ছোট্ট একটি গ্রামে বসবাস করত এক মিচকে পরিবার। মিচকে ছিল বড্ড বদমেজাজি। তার স্বভাব আচরণ একটুও ভালো ছিল না। সে তার বউকে নিয়ে ছোট্ট এক কুড়ে ঘরে থাকতো। তার বউ টুম্পা ছিল গর্ভবতী। ঠিক এমনই একদিন,
বউ, ও বউ, তোমাকে কিন্তু আমি ভালো করেই বলে দিচ্ছি, আমার কিন্তু ছেলে সন্তানই চাই। যদি মেয়ে সন্তান হয় তবে মেয়েকে আর তোকে ঘেঁটি ধরে ধাক্কা দিয়ে বাড়ি থেকে কিন্তু বের করে দেব।
ওগো, এ কি বলছো তুমি? আমি কি জানি আমার গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে? আমার যেই সন্তানই হোক না কেন, আমি দোয়া করব যেন সুস্থ সবল একটি সন্তান হয় আমার। আমি তো মা, আমি তো সন্তানের কখনোই অমঙ্গল কামনা করতে পারি না।
এই হারামজাদি, তোর কাছে কি আমি ভাষণ শুনতে চেয়েছি? আমার ছেলে চাই মানে আমার ছেলে চাই। আর যদি তুই ছেলে না দিয়ে মেয়ে দিস, তাহলে তোকে রেখে আমি ফের আরেকটা বিয়ে করে দেব, এই বলে গেলাম আমি।
আর এই বলে মিসকে সেখান থেকে চলে যায়। প্রতিদিনই সকাল হলে শিয়াল তার বউয়ের কাছে ছেলে সন্তান চায়, আর তার বউ বলে দেয় যে তার মেয়ে হোক বা ছেলে, সে যেন সুস্থ হয়। এসব কথা শুনে শিয়াল প্রতিদিনই বাড়ি থেকে রাগ করে চলে যায়। কিছুদিন পর মিসকে সন্তান হয়, কিন্তু দুর্ভাগ্য যে মিসকে শিয়ালের ছেলে সন্তান হয় না, হয় একটি ফুটফুটে একটি মেয়ে সন্তান, যা দেখে মিসকে বড্ড রাগ করে আর রাগ করে মেয়ের মুখ ভালো করে না দেখেই চলে যায়। বেশ কয়েক বছর পর মিসকের মেয়েটি দেখতে বেশ সুন্দর হয়ে যায়, কিন্তু মিসকে মেয়েটিকে একটুও দেখতে পারে না। আর এমনই একদিন সকালবেলা মিসকে তার বউকে বলে,
বউ, বউ, আমি বাজারে যাচ্ছি, ঘরের জন্য কি কিছু আনতে হবে?
তখনই মিচকের মেয়ে মিসকেকে বলে উঠে, বাবা বাবা,
আমার জন্য আজ তুমি হাট থেকে মিষ্টি নিয়ে এসো, আর সাথে টানা নিয়ে এসো। পল্টু দাদা, প্রতিদিনই ওরা খায়, ওদের বাবা নিয়ে আসে ওদের জন্য, কিন্তু তুমি তো আমার জন্য কিছুই আনো না।
আহ, আমার মরণ হয়েছে একদম মার মতনই। ছেলে হতো হতো আমার মতন, তাহলে তো আমি মনকে একটু করেও বোঝাতে পারতাম মেয়ে হয়েছে মেয়ে, ঘরে মার কাজেই সাহায্য করতে পারবে। আমার কি ছেলে হয়েছে যে আমি বাজার থেকে টানা নিয়ে আসবো, গুড় নিয়ে আসবো? আগে যদি জানতাম টুম্পার গর্ভে এমন একটি কন্যা সন্তান আছে, তাহলে কবেই মেরে ফেলতাম। এখন তো লোক লজ্জার ভয়ে কিছু করতেই পারছি না। আর তোর জন্য আমি আনবো
মজার মজার খাবার। তোরা দুজনই এ বাড়ি থেকে বের হয়ে যাবি। আমি যেন হাট থেকে বাড়িতে এসে দেখি তোরা মা আর মেয়ে এ বাড়ির আশেপাশেও নেই, চলে যাবি। তোদের
অপয়া কোথাকার, তোদের মুখ দেখলে আমার সেই দিনের যাত্রাটাই শুভ হয় না। আমি নতুন করে আমার রমণী আনবো, আর সেই রমণী আমাকে দেবে এক পুত্র সন্তান। যাই, আমি এক্ষুনি নতুন বউ বিয়ে করে নিয়ে আসছি, তোদেরকে যেন এ ঘরের আশেপাশেও না দেখি।
বাবা, ও বাবা, তুমি সব সময় কেন রাগ করে থাকো? আর তুমি কেনই বলছো মাকে আর আমাকে এ বাড়ি ছেড়ে চলে যেতে? বাবা, আমি তো অনেক ছোট্ট, দেখবে বড় হয়ে তোমার আমি সব কাজে সাহায্য করব। তুমি মাকে আমার জন্য এত কষ্ট দিও না, মা তো তোমাকে বড্ড ভালোবাসে। তুমি যদি আমাদেরকে বাড়ি থেকে বের করে দাও, আমরা কোথায় যাব, কি খাবো?
আমি অত কথা শুনতে চাই না। আমি বাড়ি ফিরে যেন তোদের দুজনকে না দেখি।
এই বলেই মিসকে সেখান থেকে চলে গেল। আর মিসকের মেয়ে কান্না শুরু করতে লাগলো।
মা, ও মা, তুমি কেন আমাকে জন্ম দিয়েছিলে? তুমি কি জানতে না যে আমি তোমার পেটে কন্যা সন্তান আছি? আজ আমার জন্য বাবা তোমাকে কত কথা বলছে, আমাকে বাবা একটুও দেখতে পারে না।
আমাকে আর তোমাকে বলেছে বাড়ি থেকে বের হয়ে যেতে। এখন আমরা কোথায় যাব? কে আমাদেরকে সাহায্য করবে? বাবা তো নতুন মা নিয়ে আসছে ঘরে। মা।
মা, তুই কান্না করছিস কেন? তুই তো আমার মেয়ে না, তুই তো আমার কলিজার টুকরো। আমরা তো নিজেরা চাইলেও নিজেরা কোনো মানবদেহ তৈরি করতে পারবো না, সবই তো ওই সৃষ্টিকর্তা দেয় রে মা। তুই কোনো মন খারাপ করিস না। আমি দরকার হয় মানুষের বাড়িতে কাজ করি, তারপর তিন বেলা না হয় দুবেলা তো তোকে খাওয়াতে পারবো। চল, আমাদের পুরনো একটা বাড়ি আছে, সেই বাড়িটা তোর নানা আমাকে দিয়ে গিয়েছিল। আমরা না হয় মা আর মেয়ে মিলে সেই বাড়িতেই থাকি। কিছুক্ষণ পর রাত হয়ে গেল, আর সকাল হতে না হতেই তারা তার নানা বাড়ি চলে আসলো। এই দেখ শেফা, এটা তোর নানা বাড়ি। এই বাড়িতেই ছোট্টবেলায় আমার দিন কাটতো। আর যখন তোর বাবার সাথে বিয়ে হয়েছিল তখন এ বাড়ি থেকেই আমার বাবা তোর বাবার হাতে উঠিয়ে দিয়েছিল। আমার বাবা আমাকে বড্ড ভালোবেসেছিল রে শেফা, কিন্তু দেখ তোর কপাল কত খারাপ, তোর বাবা তোকে দেখতেও পারে না।
মা, বাবার জন্য আমার বড্ড কষ্ট হচ্ছে। বাবা কি আর কখনো আমাদেরকে নিতে আসবে না? ও মা, বাবার কাছে আমি যেতে চাই, বাবাকে আমি অনেক মিস করি মা।
তারা কথা বলা শেষ করে শেফা পুরো বাড়িটা ঘুরতে দেখতে চলে যায়। আর ওইদিকে টুম্পা তার মেয়ের জন্য বড্ড চিন্তা করছে, তার মেয়েকে নিয়ে সে কিভাবে একা একা এ বাড়িতে থাকবে। মিসকের জন্য তার বড্ড কষ্ট হচ্ছে। মিসকে কি কখনোই তাকে নিতে আসবে না? সে শুয়ে শুয়ে সব কিছু চিন্তা করছিল। এমন সময়,
টুম্পা, ওই টুম্পা, কোথায় গেলি? বাপের বাড়ি এসে বসে রয়েছিস, একটু বের হ দেখি ঘর থেকে।
হ্যাঁ গো মিচকে, তুমি এসেছো? আমি তোমার কথাই মনে মনে ভাবছিলাম। তা তুমি এই সাজে কেন এসেছো গো?
এই সাজে আসবো না তো কোন সাজে আসবো শুনি? আমি তো বর, আমি বিয়ে করতে যাচ্ছি। আর শোন, তুই বরণ ডালাটা সাজিয়ে রেখে দিয়ে আসিস আমার নতুন বউ জন্য।
কিছুক্ষণ পর মিসকের মেয়ে হাতে করে পানি সহ একটি মাছ তার মার কাছে নিয়ে আসে আর এসে বলে, মা দেখো মাছটি কথা বলতে পারে। আমরা চলো মা এই মাছটি বাড়ির উঠোনে গর্ত করে রেখে দেই, তাহলে আর আমাদের মাছের অভাব হবে না, আমরা সারা বছর এখান থেকে মাছ খেতে পারবো। তারপর তার মাও রাজি হয়ে যায়। তারা মাটি খুঁড়ে মাছ দিতেই সেখানে অনেক অনেক মাছ হয়ে যায়, যা দেখে তারা মা আর মেয়ে বেশ অবাক হয়ে যায়। এসব কথা পাড়া প্রতিবেশী সবাই জেনে যায় আর মিসকেও শুনে ফেলে। তখন মিসকে বিয়ের পিঁড়ি থেকে তার মেয়ে আর বউয়ের কাছে চলে আসে আর এসে তাদের কাছে ক্ষমা চায়। তার বউ তাদেরকে ক্ষমা করে দেয় আর মিসকে তার মেয়েকে বড্ড ভালোবাসে।